নিজেকে? হ্যাঁ, অনেক বড় কিছু হয়ে গেছো। স্ট্যাটাস বলে না একটা কথা আছে, তুমি ছিলা তো একটা খ্যাপ। এই আমি তোমাকে একটু একটু করে না যাতে তুলছিলাম। আমি যদি এখনো তোমাকে টাকা না দিই, তুমি একবেলা খাইতে পারো না। একটা টি শার্ট আমার নিজের টাকাতে তোমাকে কিনে দিতে হয়। অবশ্য তোমার মধ্যে কৃতজ্ঞতা বোধ আসবে কি করে? তুমি তো একটা কৃষকের ছেলে।
ছাড়ো কৃপা, আমার বাবা কৃষক, এটা আমি গর্ব করে বলি। তোমাদের স্ট্যাটাসের উপরে আমি থুতু দেই।
কি ব্যাপার তানজিম, তোমার কি মন খারাপ? কিছু হয়েছে?
ভাই, খবরটা খুশির, scholarship পাইছি, প্রসেসিং করতে পারতেছি।
কি বলে ছেলে? এই তুমি scholarship পেয়েছো? কোথায়, কিভাবে?
অ্যাপ্লাই তো করছিলাম ভাই অনেক জায়গাতে, কানাডার অন্টারিও ইউনিভার্সিটিতে হয়েছে। টাকার জন্য মনে হয় না যেতে পারবো।
আরে এটাই আসলে আমাদের বাস্তবতা তানজিম। এই যে আমাকে দেখো, বয়স 30-এর কোটায় পৌঁছে গেছে, এখনো বিসিএসটা হলো না।
ভাই, আমার 2 লাখ টাকা লোন দিবেন?
কি বলেছেন? আমি তোমাকে 2 লক্ষ টাকা ধার দিব? আমি টাকা কোথায় পাবো? একটা কাজ করো না, তুমি রিপার কাছে চেয়ে নাও।
নাই, যোগাযোগ নাই।
নাই মানে তোমাদের ব্রেকআপ হয়ে গেছে?
ভাই, সবার সাথে কি সবার যায়? আমরা হইলাম গ্রাম থেকে আসা ছেলে, আমাদের তো কোনো স্ট্যাটাস নেই। আমাদের স্ট্যাটাস বলতে হইতেছে ফেসবুক আর সিগারেট।
শুনে খুব খারাপ লাগলো আর কি। তানজিমের সঙ্গে তোমার কোনো রকম যোগাযোগ নেই। ছেলেটা আসলে ভালো নেই, তোমার সঙ্গে ব্রেকআপ হয়েছে, ওদিকে কানাডার একটা ভালো ইউনিভার্সিটি থেকে একটা ভালো scholarship পেয়েও টাকার অভাবে প্রসেসিং করতে পারছে না। সত্যি কথা বলতে কি, আমার কাছে টাকা থাকলে আমি ওকে দিয়ে দিতাম।
মা, তানজিমের না scholarship হয়েছে, ও পড়াশোনার জন্য বাইরে চলে যাবে, কিন্তু যাওয়ার আগে ওর ব্যাংকে 7 লাখ টাকা দেখাতে হবে। ব্যাংক স্টেটমেন্টটা পর্যন্তই, এরপর আর টাকাটা দরকার নেই, এরপর আমি টাকাটা দিয়ে দিতে পারবো। মা, যাওয়া পর্যন্ত একটু হেল্প করি ওকে। দরকার পড়লে বাবা যে ছেলের সাথে বিয়ে ঠিক করেছে ভাবে, ওই ছেলেকে আমি বিয়ে করতে রাজি আছি মা, কোনো সমস্যা নেই। একটু হেল্প করি মা তানজিমকে, প্লিজ মা। যে ছেলের সাথে বিয়ে ঠিক করবো আমি করতে রাজি আছি মা, একটু হেল্প করি তানজিমকে মা, একটু হেল্প করি মা।
সব কিছুই তো একে একে বন্ধ হয়ে যাচ্ছে, ফোনটা খুলে রেখে কি হবে?
তোমার স্কলারশিপের খবর আমাকে জানাওনি কেন?
কি লাভ, আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের স্বপ্ন অধরাই থেকে যায়, ঠিক তোমার আমার প্রেমের মতো। বাস্তবতা খুব কঠিন রিপা, তুমি বাসায় ফিরে যাও, আমাকে একটু আমার মতো থাকতে দাও।
তোমার অ্যাকাউন্টে স্কলারশিপের টাকাগুলো জমা হয়েছে, ফোনটা অন করলে টেক্সট দিতে। তোমার হাতে বেশি সময় নেই, ভিসার কাজটা দ্রুত শেষ করো। আমি তোমার ফিরে আসার জন্য অপেক্ষা করব, তুমি আসবে তো?
আমার ফিরে আসার জায়গা তো একটাই।